পতিত হাসিনা সরকারের পক্ষের লোকেরা, অর্থাৎ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ ইত্যাদি যত লীগ, এরা কিন্তু রাজধানী সহ বিভিন্ন সারা দেশে মিছিল করতে শুরু করেছে। আর এদের বিরোধী যারা, তাদের বাড়ছে আতঙ্ক এই, এবং এদের ধরার জন্য পুলিশকে ব্যতিব্যস্ত থাকতে হচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগ তাদের অস্তিত্বের জানান দিচ্ছে, আর এ নিয়ে ব্যস্ত থাকছে পুলিশ প্রশাসন। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকের নিউজ হলো, চট্টগ্রাম নগরে ঝটিকা মিছিল করেছেন আওয়ামী লীগ সমর্থিত কয়েকজন যুবক। আজ বৃহস্পতিবার নগরের লাভ লাভ লেন এলাকায় শেখ হাসিনা ফোর্স লেখা ব্যানারে ব্যানার হাতে মিছিল করেন তারা। মিছিলের অপ মিছিলের পর অভিযান চালিয়ে মিছিলে থাকা তিন যুবককে আটক করেছে পুলিশ। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মিছিলের একটি ভিডিও ছড়িয়ে পড়ে। চৌত্রিশ সেকেন্ডের এই ভিডিওতে দেখা যায়, মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন পনেরো থেকে বিশ জন তরুণ যুবক, হাতে লেখা শেখ হাসিনা ফোর্স ব্যানার। মিছিল থেকে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে স্লোগান দেয় তারা। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল করিম বলেন, ভিডিও ফুটেজ দেখে তিনজনকে আটক করা হয়েছে, বাকিদের আটকের অভিযান চলছে। এর আগে সতেরো এপ্রিল চট্টগ্রাম নগরে ঝটিকা মিছিল করে যুবলীগ। নগরের বহদ্দারহাট মোড় এলাকায় এই মিছিল করেন তারা। ঝটিকা মিছিলের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ার পর নগরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে মিছিলে থাকা পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। এর আগেও বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে এবং সেই মিছিলের পরে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে আওয়ামী লীগের বিচার, রাষ্ট্রকাঠামো সংস্কার ও গণপরিষদ নির্বাচনের দাবিতে গাজীপুরের শ্রীপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মীরা। সমাবেশ থেকে দাবি আদায়ে সর্বদা রাজপথে থাকার ঘোষণা দিয়েছেন এনসিপি নেতারা। বৃহস্পতিবার বিকালে সাড়ে চারটায় উপজেলা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তায় বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি সড়ক প্রদক্ষিণ করে মাওনা উড়াল সড়কের নিচে দলের কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক মেজর অবসরপ্রাপ্ত আবদুল্লাহ আল মাহমুদের সভাপতিত্বে ও এনসিপি নেতা আবু রায়হানের সঞ্চালনায় সমাবেশটি অনুষ্ঠিত হয়। তো একদিকে আওয়ামী লীগ এবং অপরদিকে এনসিপি কিন্তু বিপরীত দিক থেকে মিছিল করে যাচ্ছেন এবং সরকার উৎকণ্ঠা মধ্যে রয়েছেন। এর সমাধান কথা আমরা জানি না। ধন্যবাদ সকলকে।